আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার হাঁসের খামার। এই হাঁসের খামারে হচ্ছে অল্প কিছু হাঁস লালন পালন করি আবদ্ধ অবস্থায়। নিচে এখনো ছাড়তে পারতেছি না, কারণ হচ্ছে নিচে জায়গাটা পরিষ্কার না। তো আজকে চলুন আমরা হাঁস দেখি এবং হাঁসের ডিম টিম পারছে নাকি একটু দেখি। গতকালকে একটা হাঁস হচ্ছে মারা গেছে, অসুস্থ ছিল। মাশাআল্লাহ, এই হাঁসগুলো তো সুস্থ আছে মোটামুটি। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরা জুম করে দেখাই। এই দেখেন ডিম পারছে, দেখছেন? আরো ডিম পারছে নাকি একটু দেখি। এই যে কর্নারে আরো দুইটা ডিম দেখতে পাচ্ছেন কিনা আপনারা? আমি একটু ক্যামেরা জুম করে দেখাই আপনাদের। এই যে কর্নারে এক জায়গায় দুইটা ডিম দেখছেন, এই হচ্ছে দুইটা ডিম, এই হচ্ছে একটা, তিনটা ডিম পারছে আজকে। এতগুলো হাঁস তিনটা ডিম পারলে হবে? কমপক্ষে দশটা ডিম পারতে হবে। হ্যাঁ, হাঁসগুলা পানিতে ছাড়তে পারি না, এই জন্য হচ্ছে নিয়মিত ডিম পাচ্ছি না। ও আরেকটা ডিম আছে ওই পাশে, চারটা। ওই যে হাঁসের পায়ের নিচে একটা দেখা যাচ্ছে ডিম, ওই হাঁসের পায়ের নিচে আরেকটা ডিম দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে, ওই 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 যে ওই ওইটা গোয়া নিচে দেখছেন, ওই একটা, ওই যে ইসের পাশে। ও চারটা ডিম পারছে আজকে মাশাআল্লাহ। ডিমের সাইজ তো বড় আছে মোটামুটি, একেবারে ছোট না। তো হাঁসগুলা ডিম পারলে ভালোই লাগে, কারণ হচ্ছে এটা তো খাবার দিতে হয়। হ্যাঁ, যারা যারা হচ্ছে হাঁসের ডিম কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এলাকার মানুষ যারা আছেন আমাদের বাড়ি থেকে হাঁসের ডিম নিয়ে যেতে পারেন সরাসরি কিনে। কারণ হচ্ছে এদের খাবার কিছু কিনে খাওয়াইতে হয়, বুঝছেন? ডিমের হাঁস তো সব তো আর বাড়িতে থাকে না, যে খাবারগুলা খাওয়াই কিছু খাবার কিনে খাওয়াইতে হয়। তো আমার ইচ্ছা হচ্ছে আমরা হচ্ছে বাড়িতে আমার মেয়ে আমার মা বাবা ডিমগুলা খাবে, পাশাপাশি সব ডিম তো আর খাইতে পারবে না, সব দিনই কি ডিম খাওয়া লাগেনি। দেখা গেছে যে কিছু ডিম আছে খাবে, আবার কিছু ডিম হচ্ছে বিক্রি করে দিব। বিক্রি করে দিলে ওই যে ওই বিক্রি করার টাকা দিয়ে যাতে হচ্ছে ওদের খাবারের টাকা হয়ে যায়, আর পাশাপাশি বাড়িতে যেটা খাবে ওটা হচ্ছে লাভ হবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি হাঁসগুলা লালন পালন করতেছি। আর হচ্ছে যারা যারা আমার হাঁসের খামার দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে হাঁস লালন পালন করতেছি, এখানে হচ্ছে প্রায় আঠারো উনিশটা এরকম হবে, বিশটা এরকম। তো চারটা ডিম আসছে, আশা করি পানিতে যখন ছাড়তে পারবো তখন আরো বেশি ডিম আসবে। হ্যাঁ, এখন একটু কম আসতেছে যদিও, যখন এদের পানিতে ছেড়ে দিতে পারবো তখন আরো ডিমের হচ্ছে পার্সেন্টেজ বেশি আসবে। আর হচ্ছে তখন আরো বেশি ডিম জমা হবে। আজকে দেখলাম চারটা ডিম পারছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হাঁসের খামার, নিজের হাঁস লালন পালন করে এখান থেকে ডিম পাওয়া, সেই ডিমগুলা নিজের হাতে কালেকশন করা, এটার মতো শান্তি আর কি আছে বলেন। আমার খুব ভালো লাগে ডিমগুলা নিতে। খাওয়া বেশি ভালো ওইরকম বড় ব্যাপার না, কিন্তু হচ্ছে ডিমগুলা কালেকশন করে নেওয়া, নিজের হাতে হাঁসগুলার খাবার দেওয়া, এরপরে হচ্ছে ভালো লাগে। এটা আমার কাছে অনেক শান্তি পায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।